প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুডপান্ডা থেকে কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে খাবার অর্ডার করতে হয়। তো নতুন নিয়মে একদম সঠিকভাবে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখলে আপনারা খুব সহজেই ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করে আপনারাও নিজে নিজেই খেতে পারবেন। তো সরাসরি আমি দেখতে পাচ্ছেন ফুড ফুডপান্ডার অ্যাপের ভিতর চলে আসছি। ফুডপান্ডার অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে, কীভাবে ঠিকানা দিতে হয়, এ টু জেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নেবেন অবশ্যই প্লে লিস্টে। এছাড়া নতুন দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ভিডিও একে একে চলে আসবে, অবশ্যই সাথে থাকবেন। তো আজকে দেখিয়ে দিব জাস্ট কীভাবে অর্ডার করবেন। তো আপনি যখন ফুডপান্ডা অ্যাকাউন্ট তৈরি করার পর অ্যাপের ভিতরে আসবেন, দেখতে পারবেন এখানে অনেক ধরনের খাবার, অনেক ধরনের হোটেলই কিন্তু পেয়ে যাবেন। আপনার লোকেশন অনুযায়ী অবশ্যই এগুলো দেখাবে। তো এখানে আপনি যেই খাবারটা খেতে চান সেটা জাস্ট আপনি এখানে সার্চ করতে পারেন। সার্চ করলে আপনি সকল প্রকার খাবার কিন্তু পাবেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনার লোকেশন অনুযায়ী যদি ওই খাবারটা অ্যাভেলেবেল থাকে বা ওই প্রোডাক্টটা দিয়ে থাকে তারা, তাহলেই ওটা আপনি নিতে পারবেন, এছাড়া কিন্তু আপনার কাছে শো করবে না। ওকে, তো এখান থেকে আমি জাস্ট যে কোনো একটা খাবার নিয়ে আপনাদের জাস্ট অর্ডারের প্রসেসিংটা দেখিয়ে দিব। ওকে, তো আমি জাস্ট এখান থেকে একটা বার্গার দেখতে পাচ্ছেন, এখানে আমি বার্গারের ভিতর যাব। তো যাওয়ার পর এখানে দেখতেছেন এখানে ভাউচারও রয়েছে, আপনারা চাইলে ভাউচার ইউজ করে নিতে পারেন যে কোনো খাবার। এনিয়াম পান্ডা, তারপর কীভাবে ভাউচার ইউজ করবেন সেটারও ভিডিও ইতিমধ্যে দেওয়া আছে। তো আমরা যে কোনো একটা প্রোডাক্ট নিব, এখান থেকে জাস্ট প্লাস অপশনে ক্লিক করবো। আরও যদি কিনতে চান তাহলে আরেকটা প্লাস অপশনে ক্লিক করলে আরেকটা হবে, মানে এক পিস নিলে এক পিস। তারপর অন্য অন্য খাবার যদি আরও অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন, প্লাস অপশনে অ্যাড করলেই হবে। তো এখানে এগুলো দেখার বিষয় না, জাস্ট আমরা ভিউ your কার্ডে ক্লিক করবো। ভিউ your কার্ডে যখন ক্লিক করবো আমরা কার্ড নাম্বার টুতে চলে আসবো। এখানে দেখতেছেন কতক্ষণের ভিতর আপনার খাবারটা মানে আপনার ঠিকানায় যাবে সেটা লেখা আছে। তারপর আপনি এখানে প্লাস মাইনাস করতে পারবেন, অ্যাড মোর আইটেম করতে পারবেন, নিচের দিকে আরও আইটেম দেখাচ্ছে, এগুলো দেখার বিষয় না। এখানে সেভিং পাচ্ছেন, তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাই ভাউচার মানে ভাউচার অ্যাপ্লাইয়ের অপশন পাচ্ছেন। তারপর আপনার যদি এক্সট্রা চামিচ বা কাঁটা চামিচ লাগে তাহলে এই অপশনটা অন করে দিতে পারছেন। তো এরপর আপনি ভিউ your payment and অ্যাড্রেসে ক্লিক করবেন। এরপর হচ্ছে সেকেন্ড অপশন, যেটা তৃতীয় নাম্বার অপশন। তো তৃতীয় নাম্বার অপশনে যদি আপনি আসেন, এখানে দেখতেছেন আপনার ঠিকানা, আপনার ঠিকানা এখানে সম্পূর্ণ দেওয়া থাকবে, বা আপনি চাইলে প্যান অপশনে ক্লিক করে আবার নতুন করে দিতে পারেন। এখানে লিভিং আদার ডোর, তো এখানে দেখতেছেন কতক্ষণ লাগবে, আপনি চাইলে বিশ টাকা প্লাস করতে পারেন, তা চাইলে টাকা দিতে পারেন তাদের। তারপর হচ্ছে হচ্ছে এখানে পেমেন্ট মেথড, আপনি অ্যাড পেমেন্ট মেথডে গেলে বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অবশ্যই পেমেন্ট মেথড অ্যাড করে দিতে হবে এবং কি সেই পেমেন্টটা করতে হবে আপনাকে। সেক্ষেত্রে আপনার যেটার মাধ্যমে করবেন ওইটা। আর ক্যাশ অন ডেলিভারি যদি থাকে সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে পারবেন, যদি না থাকে তাহলে দিতে পারবেন না। রাইডারকে যদি এক্সট্রা টিপস দিতে চান সেটা দিতে পারেন, তো আমি এটা প্রয়োজন মনে করছি না। আপনাদের যদি মনে হয় হ্যাঁ দেওয়া উচিত, রাইডার ভালো একটা আপনারা অবশ্যই তাহলে ভালোভাবে ডেলিভারিটা সুন্দরভাবে পাবেন। তো এরপর হচ্ছে টাকা, ফি সব কিছু দেখাচ্ছে, টোটাল একশো একচল্লিশ টাকা। ভিউ ফোন নাম্বার বা ভেরিফাই, তো আমার অ্যাকাউন্ট মানে ফোন নাম্বার ভেরিফাই নেই তাই এটা দেখাচ্ছে। জাস্ট আপনারা এখানে পাবেন ভিউ পেমেন্ট বা প্লেস অর্ডার নামে সরাসরি একটা অপশন পেয়ে যাবেন। যখন আপনি অর্ডারে প্লেস অর্ডারে ক্লিক করবেন আপনার কিন্তু অর্ডারটা সরাসরি কমপ্লিট হয়ে যাবে এবং কি অর্ডারটা হয়ে যাবে। এরপর থেকে আপনি কিন্তু এই খাবারটা জাস্ট অপেক্ষা করবেন, আপনার লোকেশনে চলে আসবে। আর যদি বিকাশ অপশনে ক্লিক করেন তাহলে আপনার এখানে ভিউ পেমেন্ট মেথড চলে আসবে, দেখতে পারবেন। আমি যদি বিকাশে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ভিউ ফোন নাম্বার, তো আমার ফোন নাম্বার ভেরিফাই নেই। তো এখন কিন্তু জাস্ট পেমেন্ট মেথড অ্যাড করা, এখানে আপনার নিচে দেখাবে ভিউ পেমেন্ট পেমেন্ট মেথড বা পেমেন্ট। তো পেমেন্ট করলেই প্লেস অর্ডার চলে আসবে, তারপর কিন্তু এই অর্ডারটা কমপ্লিট হবে। তো এভাবেই আপনারা কিন্তু খুব সহজেই একটা খাবার অর্ডার করতে পারবেন ফুডপান্ডা থেকে দুই হাজার ছাব্বিশ সালে। এটা যা অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। ধন্যবাদ।